হাবশির শরীর দিয়ে রক্ত প্রবাহিত হয়, চিকিৎসার কোনো ব্যবস্থা ওখানে নাই, এখনো পর্যন্ত কেউ তাকে চিকিৎসা করেনি। বেলাল সারা রাত চিন্তা হয়তো করেছে যে সকালবেলায় কালমা ছেড়ে দিবে, এরকম চিন্তা ভাবনা ছিল। উমাইয়া বিন খালফ যাওয়ার পর সেনাবাহিনীদেরকে বলল, এবার বেলালকে একটু তুলে ধরো, বেলালকে একটু তুলে ধরো। গাছের সঙ্গে বাঁধা বেলাল সারা রাত আপনার শরীরে রক্ত ঝরেছিল। বেলালে হাবশি ওই সময়তে বলেছিলেন ইশারা করে, ওরে উমাইয়া, সারা রাত কেন, সারা রাত কেন, জীবন থাকা পর্যন্ত যদি তুই চেষ্টা করিস আমি বেলাল আমার ইমান কিনতে পারবি না। জোরে বলুন। আমরা পৃথিবীর জমিনে, আমরা দুনিয়াতে মানুষ মানুষের কাছে বিক্রি হয়ে যায়, ইমান আপনার বিক্রি করে দিই, নাম আমাদের আপনার, আমরা মুসলমান, কিন্তু ধর্মের কাজ করতে পারি না বাবা। আমার পূর্বের বক্তা কতজন ব্যক্তিকে বলল, আল্লাহ রাখে 2000 3000 করে দাও, কত জনের কান পর্যন্ত আওয়াজ গিয়েছিল। একবার মালাকুল মাউতের যদি আওয়াজ চলে আসে আপনার নিকটে, তবে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আপনার কবরে কোনো ব্যক্তি বলবে না এক বিঘে সম্পত্তির বিক্রি করে কিয়ামত হাসরের জন্য নিয়ে যেতে হবে। কেউ বলবে? কেউ বলবে বাপ? কেউ বলবে না। যতদিন বেঁচে আছেন জমিকার আপনার, ঘরকার আমার, কবর আপনার, হাসর পুলসিরাতে তখন বলবে এই জমিকার? বলে তোর না। জমিকার আল্লাহর, এ জমিন কার? আল্লাহর। কবরে বলবে তুই কিসের বলে পার হবি? আমলের। আমল কই? বলবে ফাঁকা। কেন জমিতে হয়নি? বলেন না, ঘরে না, গাড়িতে না, টাকাতে না। এ মানুষের লোভ কোনোদিন আপনার যায় না বাপ। যদি আপনার একতলা বাড়ি হয় তো বলবে যে কি আল্লাহ ওকে ভালোবাসে, ওকে দুতলা বাড়ি দেয়, ওকে গাড়ি দেয়। আপনি একবার দুতলা বাড়িওয়ালার গাড়িওয়ালাকে না দেখে যদি একবার দেখেন, আয় আল্লাহ, অনেক রাস্তাতে দেখা যায় হ্যান্ডিক্যাপ মানুষ, অসহায় মানুষ, দুই চোখ নাই, আপনার দুই পা নাই, এইরকম মানুষদেরকে দেখে সেই সময়তে বলেন আল্লাহ এরাও তো তোমারই বান্দা, এও তো তোমারই বান্দি, তার মতন না বানিয়ে আল্লাহ আমাকে সুস্থ শরীর দিয়েছো, তোমার লাখ শুকরিয়া। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা এমনটা করতে পারি বাপ? আমরা সব সময় বড়দেরকে দেখি। তো বেলালে হাবশি দেখছেন যে এ উমাইয়া, আমাকে তুই বড় লোক বানাতে পারিস, আমাকে তুই টাকা দিতে পারিস, আমাকে তুই সম্পদ দিতে পারিস, এ উমাইয়া শোন, সব কিছু আমাকে দিতে পারিস, কিন্তু নবীর মহাব্বত কিনতে পারিস না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বেলালে হাবশি ওই সময় আপনার বলেছিল, ওরে উমাইয়া বিন খাল, একটু তুই শোন শোন, আমি সব কিছু নিতে পারি, আমি রাসূলুল্লাহর কালেমা ভুলতে পারবো না, ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। আই আয় উমাইয়া শোন শোন, আমাকে কিনতে চাস না, তুই কিনতে আমাকে পারবি না। উমাইয়া বিন খালফ বলল, ও আমার সেনাবাহিনীরা, বেলালকে একটু তোমরা খাড়া করে ধরো। বেলালে হাবশির শরীরের যন্ত্রণায় আপনার মাথাটা নিচু দিকে হয়ে যায়, সারা সারা রাত শরীর দিয়ে আপনার রক্ত প্রবাহিত হয়েছিল। এবার দিনের বেলায় সকাল বেলায় বেলাল হাবশিকে আবার তোলা হলো, জিজ্ঞাসা করা হলো। বেলাল হাবশি বলে, আয় উমাইয়া শোন শোন, আমি সারা সারা রাত আহাদ আহাদ শব্দ ব্যবহার করেছি, আমি সারা রাত আল্লাহকে ডেকেছি, আমি সারা রাত ধরে আমার রাসূলুল্লাহর কালেমার বাণী পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার হযরত বেলাল বলে, আমি রাসূলুল্লাহর কালেমা পড়ে পড়ে আমি রাত অতিবাহিত করে দিয়েছি, আমার শরীরের যন্ত্রণা বেদনা গুলা আমার নবীর কালেমায় আমার ওষুধ হয়েছে। জোরে বলুন। আমাদের দুনিয়ার ডক্টরের চিকিৎসায় রোগ ভালো হয়, আবার নাও হয়। রোগ চিকিৎসা করার পরে মারাও যায়। সাপুড়িয়ার কাছে আপনার কবিরাজের কাছে নিয়ে যাওয়ার পরে আপনার সাপে কামড়ানো বিষ পান আপনার ভালো হয়, নাও ভালো হয়। আর আমার দয়ার নবী মায়ার নবী তিনি লালা মুবারক লাগিয়ে দিলেন আবু বাকার সিদ্দিকের পায়ে। এক নয় দুই নয় হাজার বছরের পুরাতন সাপ আপনার 70 বারের অধিক এক জায়গায় আপনার সবল মেরেছিল। তো হযরত আবু বাকারের শরীরের বিষ পানি হয়ে যায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ হযরত বেলাল বলে, আমি সারা রাত ধরে আমি রাসূলুল্লাহর কালেমা পড়লাম, তো আমার দয়ার নবীর কালেমা আমার জন্য ওষুধ হয়ে যায়, আমি রাত্রিতে যন্ত্রণা বেদনা বুঝতে পারিনি। উমাইয়া বিন খালফ বলল, আমার সেনাবাহিনীরা আবার তোমরা আঘাত শুরু করে দাও, আবার তোমরা চাবুক মারো। বেলালের শরীরে আপনার চাবুকের আঘাত আবার পরের দিন আপনার শুরু হয়ে গেল। আগা রাত্রিতে সারা রাত রক্ত ঝরল, পরের দিন সকাল বেলায় আবার চাবুক মারে, পানি পান করে না। ওই বেলাল হাবশিকে আপনার খাবার দেয় না, খাবার আপনার খাননি, পান আপনার করেননি। বেলালে হাবশি না খাওয়া না পান করা ব্যক্তি আপনার শরীরটা শুকিয়ে যায়, হলকমটা আপনার শুকিয়ে যায়। বেলালে হাবশিকে আবার চাবুক দিয়ে আঘাত করা হলো। এ বেলালে হাবশি তিনি আপনার মরুভূমির বাড়িতে গাবালা শরীর দিয়ে আমার রাসূলুল্লাহকে ডাক দেয়, দুই চোখ দিয়ে আপনার পানি ঝরে যায়। আল্লাহর হাবিব পয়গম্বরে আজমের নাম স্মরণ করে বেলাল এত যন্ত্রণা এত কষ্ট আপনার সহ্য করে। বেলালে হাবশির কাছে আসার পরে উমাইয়া বিন খলফের সেনাবাহিনীরা বলল, ও বেলাল, শেষবারের মতন জানিয়ে দাও, শেষবারের মতন তুমি বলে দাও, ওই কালমা যদি ছাড়ো উমাইয়া বিন খলফ তোমাকে গোলাম থেকে আজাদ করে দিবে, দামি দামি কবিরাজ দিয়ে দেখাবে, চিকিৎসা করে তোমাকে ভালো করবে, তোমাকে পয়সা দিয়ে ধনী বানিয়ে দিবে। বেলাল একটু জানিয়ে দাও তুমি কালমা ছাড়বে কি না, একটু জানিয়ে দাও ওই রসুল বলবে কি না। হযরত বেলাল বললেন, না না, আমি রসুলুল্লাহর কালমা ছাড়বো না, ইসলাম ধর্ম ত্যাগ করব না। ও সেনাবাহিনী রে, তোরা যত আঘাত করবি কর, আমি নবীর প্রেম ছাড়তে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। উমাইয়া বিন খালফ বলল, এর ভাবে বেলাল কালমা ছাড়বে না, দুটো ঘোড়া আনতে হবে, ঘোড়ার পায়ে রশি বেঁধে দাও, বেলালের হাতে রশি বেঁধে দাও। বেলালের হাতে আপনার রশি বাঁধা হলো, আর দুটো ঘোড়ার আপনার পায়ে রশি বাঁধা হলো। সারা মরুভূমি চক্কর লাগিয়ে দেয়, সারা মরুভূমির বালিতে এ বেলালে হাবশিকে আপনার চক্কর লাগাতে শুরু করলো। পুরো আপনার মরুভূমির বালিতে বেলালের শরীরের ঘাওয়ালা শরীর দিয়ে মরুভূমির তাপ আপনার বালিতে চলতে শুরু করে। ঘোড়া দিয়ে বেলালকে এপার থেকে ওপার পর্যন্ত নিয়ে যায়, ওই পার থেকে এপার পর্যন্ত নিয়ে আসে। যে সমস্ত হাজির আপনার মক্কায় গিয়েছে, যারা আপনার মদিনায় গিয়েছে, মরুভূমির বালির তাপ তারা আপনার ভালোই বলতে পারবে কেমন আপনার তাপ হতে পারে। উট ছাড়া মানুষের চলা ওখানে সম্ভব হয় না। রোদের যখন তাপ হয় খালি পায়ে চলতে পারে না। যদি খালি পায়ে মরুভূমির বালিতে আপনার আরবে চলে, তবে তার পায়ে আপনার ফোসকা পড়ে যাবে। বেলালে হাবশির শরীরে আপনার ফোসকা পড়ে যায়, শরীরে যন্ত্রণা বেদনায় ছটফট করে। উমাইয়া বিন খালফ বলল, ও আমার সেনাবাহিনীরা, তোমরা একটু জিজ্ঞাসা করে দেখো, বেলাল এতক্ষণ মনে হয় কালমা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। বেলালকে জিজ্ঞাসা করা হলো, বেলাল আর আপনার শরীর চড়ে না, জবান আস্তে আস্তে চলে, আমার রাসূলুল্লাহর কালমা তেলাওয়াত করে। বেলালে হাবশি বলেছিলেন, ও সেনাবাহিনীরা, আমাকে তোরা ডিস্টার্ব করিস না, আমি যত আঘাত তোদের কাছ থেকে পাই তার থেকে বেশি শান্তি পাই আমি রাসূলুল্লাহর কালমা পড়ে। জোরে বলো। এ হলো আপনার নবী প্রেমিক ব্যক্তি। এবার বেলালে হাবশিকে মরুভূমির বালিতে যত আঘাত আপনার করে, ততবার আপনার কালেমা পড়ে, যত আপনার আঘাত করে, আঘাত আঘাত শব্দ আপনার ব্যবহার করলেন। বেলালে হাবশির জন্য উমাইয়া বিন খালফ বলল, ও সেনাবাহিনী, তোমরা শোনে না, এ বেলালকে তোমরা আর কালমা ভোলাতে পারবে না, আর তোমরা ইসলাম ধর্ম ত্যাগ করাতে পারবে না। ওই মোহাম্মদের কাছে এমন সুন্দর তিলাবাত শুনেছে, মোহাম্মদ আর তিলাবাত ভুলবে না, মোহাম্মদকে ছাড়বে না, বেলাল আর কালমা ভুলবে না, আর কালমা ছাড়বে না। তোমরা আর বেলালকে ওখানে মেরো না, তবে এক কাজ করো, বাড়ি একটা পাথর তার বুকে চাপিয়ে দাও, জমিন বালি থেকে যেন আর না উঠে, অন্য গোলামদেরকে মুসলমান না বানায়। এ বেলালের আপনার বুকের কাছে একটা বড় পাথর আপনার আনা হলো, পাথর আপনার চাপিয়ে দেয়, এ পাথর চাপানো থাকবে। বেলাল পাথর যখন বুকে আপনার চাপানো হলো, আরো ছটফট যন্ত্রণা সহ্য না করতে পেরে বেলালের চোখ দিয়ে শুনো পানি ঝরে, হাত চলা বন্ধ হয়েছে, পা আপনার চলা বন্ধ হয়েছে, হাত পা আপনার আর চলে না, কাজ করে না। উমাইয়া বিন খালফ বলল, ও সেনাবাহিনীরা একটু যাও যাও, বেলালকে শেষবারের মতন জিজ্ঞেস করে দেখো ওই বেলাল কালমা ছাড়বে কি না। যদি এখনো কালমা ছেড়ে দেয় তার তো ট্রিটমেন্ট চিকিৎসা হবে, বেলালকে ভালো করে দিব। বেলালে হাবশি ইশারা করে বলেছিলেন, না না, এই পাথরের তলে বেলালের জীবন কোরবান হবে, কিন্তু কালেমা ছাড়া না, এই কালিমার সাথে জোরে বলুন, এই কালেমার সাথে বেলাল এ জগৎ থেকে যেতে চাই, কালমাকে ত্যাগ করে না, কালমাকে ইনকার অস্বীকার করে না। এ বেলালে হাবশির আপনার নবীর প্রতি প্রেম, ইসলামের প্রতি ভালোবাসা। বেলালে হাবশির বুকের ওপর পাথর আর জবানে এই আপনার দয়ার নবী, মায়ার নবীর কালেমার তিলাওয়াত, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, রাওয়াহুল বুখারী। নবী পাক বলেন, তোমরা অতক্ষণ পূর্ণ মুমিন নও যতক্ষণ তোমার পিতামাতা, দাদু দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ধন সম্পদ অপেক্ষা বেশি আমাকে ভালো না বাসবে। নবীর মহাব্বত, নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর ইশক আপনার সবার থেকে বেশি নবীর জন্য রাখতে হবে। কেননা বাপ, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন যাই বলেন না কেন, দয়ার নবীর মতন আপন কেউ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর বান্দি, আমরা আল্লাহকে অতটা ভালোবাসতে পারিনি যতটা আমার আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন। আমরা নবীকে অতটা ভালোবাসতে পারিনি, নবীর উম্মতকে নবী যতটা ভালোবেসেছেন। এ দুনিয়াতে তো আপনার নবীর ভালোবাসা পেয়েছেন, আপনার কাল কিয়ামতের দিন, আখিরাতের দিন আমার নবী আমাদেরকে ছাড়া জান্নাত যাবে না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী আল্লাহকে বলবে, মাহবুব আয় আল্লাহ, আমার উম্মত জাহান্নামে থাকবে, আমি মুহাম্মদ, আমি নবী জান্নাত যেতে চাই না। আল্লাহ বলবেন, হাবিব গো আপনি কি চান? আল্লাহ পাকের হাবিব বলবেন, আয় আল্লাহ, আমার উম্মতকে জাহান্নাম থেকে আমি জান্নাত নিয়ে যেতে চাই।
কি নিয়ে যেতে চাই? জাহান্নামে আমার উম্মত পড়ে থাকবে, আমি রসুল দেখতে পারবো না, আমি নবী জান্নাতের আরাম নিব না। আমি জান্নাতের আরাম তখনই নিব যখন আমার সাথে আমার উম্মত জাহান্নাম থেকে জান্নাতে যাবে। আল্লাহ পাক বলবেন, হাবিব গো, আপনি সাজদা থেকে মাথা উত্তোলন করুন, আপনি যা চাইবেন আপনাকে তাই আতা করা হবে, দেওয়া হবে। হাদিস শরীফের মধ্যে আছে, আমার দয়ার নবী বলেন, আন আনাসিন আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আমার দয়ার নবী, মায়ার নবী তিনি বলেন যে আমার শাফাআতের বা দৌলতে আমার গুনাহে কাবীরাকারী উম্মতি পর্যন্ত জান্নাতি। আমার দয়ার নবীর সুপারিশে আমরা জান্নাতি হতে পারবো, দয়ার নবীর সুপারিশে নবীর উম্মত জান্নাতি হতে পারবে। তবে নবীর উম্মত হয়ে নবীর প্রেম মোহাব্বত অন্তরে রাখা আর আল্লাহর বান্দা বান্দি হয়ে আল্লাহর ইবাদত পরিপূর্ণ রাখা। বিনা আল্লাহর ইবাদতে আল্লাহ ছাড়া নবী পাওয়া অসম্ভব, আর নবী ছাড়া আল্লাহ পাওয়াও অসম্ভব। আল্লাহকে নিতে হলে নবী সহ নিতে হবে, নবী ছাড়া আল্লাহ পাবেন না। আর খালি নবীকে নিবেন বলবেন আল্লাহর হুকুম না মেনে, এটাও হতে পারে না। নবীকে নিতে হলে আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম পালন করতে হবে। আল্লাহর নৈকট্য লাভ করতে হলে, আল্লাহকে রাজি খুশি করতে হলে নবীর প্রেম ভালোবাসাও অন্তরে রাখতে হবে। তো যাই হোক বা দীর্ঘ আলোচনা আপনার শোনার এ টাইমটা না, এ টাইমটা একটা মানুষের আরামের ঘুমের টাইম। তো যাই হোক, এই হাজরাতে বেলালে হাবসির বুকে পাথর চাপানো, বেলালে হাবসি তবুও আমার রাসূলুল্লাহর কালেমা পড়ে, জোরে বলুন সুবহানাল্লাহ। একটু আর একটু ছোট্ট ওয়াকিয়া এটুকি আছে বাপ। এবার পাথর তো চাপানো থাকলো, বেলাল কি মারা গেল? তো বেলাল যদি এখনই মারা যায় তাহলে মুয়াজ্জিন করলো কোথায়? মুয়াজ্জিন হলো কোথায়? শুনবেন বাবা, মারা যায়নি। বলে কি হলো? এ তো বুকে পাথর চাপা দিয়ে আপনার উমাইয়া বিন খালফরা চলে যায়। কিভাবে? বেলালের বুক থেকে পাথর নামলো। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহর সাহাবী, নাম তার আবু বকর সিদ্দিক, তিনি রাস্তা দিয়ে পার হয়ে চলে যান। তিনি ছিলেন আপনার ব্যবসায়ী, ওখানে আপনার ব্যবসা করতেন। বেলালে হাবশির এই কথা শুনিয়েছিলেন একজন মহিলা, তিনি হচ্ছেন উমাইয়া বিন খালফের আপনার বেটি। উমাইয়া বিন খালফের বেটি ডাক দিয়ে বলল, আবু বকর আপনি একটু দাঁড়িয়ে যান, আপনি একটু দাঁড়িয়ে যান, আপনাদের সঙ্গের সাথীকে, আপনাদের একজন বন্ধুকে আমার আব্বা অন্যায়ভাবে কষ্ট দিয়েছে। যদিও বা বেটি অন্য ধর্মের ব্যক্তি আপনার ছিল, ইহুদি ধর্মের ব্যক্তি ছিল, তার বাপের ধর্মের ব্যক্তি ছিল, কিন্তু তার মধ্যে সততা ছিল। সে দেখলো তার আব্বা অন্যায়ভাবে একজন ব্যক্তিকে কষ্ট দেয়, নিজের বেটি বাপের প্রতিবাদ করতে শুরু করলো। বলে বাপের জন্য বলে, আবু বকর আমার আব্বা অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, তবে আপনার বন্ধুকে রাখবেন না, সঙ্গের সাথীকে এইভাবে মরুভূমিতে ফেলে রাখবেন না, একটু যান যান, আপনার বন্ধু সঙ্গের সাথীকে আপনি নিয়ে আসুন। এবার হযরত বেলাল যাবার পর দেখা যায় উমাইয়া বিন খালফের সেনাবাহিনী এবং উমাইয়া বিন খালফ ওই জায়গায় পাহারা দেয়। এবার বেলালে হাবশি তিনি আপনার পাথরে চাপা বেলাল আছেন মরুভূমিতে। আবু বাকার বলে, উমাইয়া একটু জানিয়ে দাও, এই বেলালকে যদি আমি কিনতে চাই তুমি আমার কাছে বিক্রি করবে কিনা? উমাইয়া বিন খালফ চিন্তা করলো, বেলালকে দিয়ে আর কাজ করানো যাবে না, কমজোর গোলাম হয়েছে, যদিও বা চিকিৎসা করি আগের পূর্বের মতন কাজ করতে পারবে না, মার আঘাতে বেলাল দুর্বল হয়ে পড়েছে, এই বেলালকে আর আমার বাড়িতে রাখবো না, রাখলেও তো কোনো কাজে আসবে না, বেলালকে যদি বিক্রি করে দিই তবে তো টাকা পয়সাটা পাবো, ওটাই লাভ মুনাফা হয়ে যাবে। উমাইয়া বিন খালফ বলল, আবু বাকার বেলালকে বিক্রি করতে চাই, তবে কত টাকা মূল্য দিবে একটু জানিয়ে দাও। আবু বাকার বললেন, উমাইয়া আজকে সারাদিন যত আমার ব্যবসায়ী লাভ মুনাফা হয়েছে আমি সমস্ত টাকাগুলা তোমাকে দিতে চাই, বিনিময়ে আমি আবু বাকার বেলাল নিতে চাই। জোরে বলুন। আবু বাকার সিদ্দিক হযরত বেলালকে আপনার খরিদ করলেন, কিনে নিলেন। নেবার পর বেলালকে জিজ্ঞাসা করে, বেলাল একটু তুমি জানিয়ে দাও তুমি কোন জায়গায় যেতে চাও? বেলাল ইশারা করে বললেন, ও আবু বাকার, আমি অন্য কোনো জায়গা না, কোনো জায়গা না, আমি রাসূলুল্লাহর চেহারা মুবারক দেখতে চাই,
আমি অন্য কোনো জায়গাতে যেতে চাই না, আমি রাসূলুল্লাহর চেহারাকে দেখতে চাই। আমার দয়ার নবীর কাছে আনা হলো। এ বেলালে হাবশিকে দেখার পরে দয়ার নবী মায়ার নবী তিনার নুরানি হাতকে এ বেলালে হাবশির শরীরে বুলিয়ে দিলেন, তো সঙ্গে সঙ্গে শরীরের দাগগুলা মিশে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর শরীরের যন্ত্রণা বেদনা হযরতে বেলাল ভুলে গেলেন, সব ব্যথা ভুলে যেয়ে আমার রাসূলুল্লাহর নুরানি চেহারাকে দেখতে থাকলেন। সাহাবীরা বলেন, আমরা যখন কোনো রকমের পরিস্থিতি খারাপের সময় থাকতাম, কোনো চিন্তায় চিন্তিত হয়ে থাকতাম, দয়ার নবীর চেহারাকে দেখে নিতাম, আমাদের মুশকিল আসান হয়ে যেত, চিন্তা দূর হয়ে যেত। এমন প্রেম, এমন ভালোবাসা সাহাবীদের মধ্যে ছিল নবীর প্রতি। আপনার হযরতে বেলালে হাবশি তিনি রাসূলুল্লাহর কাছে আসলেন, আল্লাহর হাবিবের কাছে আসলেন, তবে সম্মান কি পেলেন, ইজ্জত কি পেলেন? তো আমার দয়ার নবী তিনি হচ্ছেন ইমাম, আর দয়ার নবীর শ্রেষ্ঠ মুয়াজ্জিন হযরত বেলালে হাবশি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেন, কাল কিয়ামতের দিন মুয়াজ্জিনের গর্দান উঁচু হবে। ইসলামের মধ্যে এই বেলাল আসার পরে সম্মান ছোট হয়নি, সম্মান বড় হয়েছে। বেলালে হাবশি আসার পরে তাকে পিছন কাতারে স্থান দেওয়া হয়নি, মুয়াজ্জিনের জায়গা দেওয়া হয়েছে, অর্থাৎ ইমামের পিছনে, নাবির পিছনে।
সর্বপ্রথম জায়গা বিলালে হাবশি নামাজের কাতারে পেয়েছেন। ইসলাম এটাই শিক্ষা দেয়, একজন গরিব ব্যক্তি, একজন মাস্টার, একজন ফকির, দুজনে একসঙ্গে মসজিদে ঢুকবে। মাস্টারের জন্য এমনটা নয় যে তোমার জন্য আগের কাতার, ফকিরের জন্য এমনটা নয় তোমার জন্য পিছন কাতার। শরিয়াতের মসলা, ইসলামের আদর্শ শিক্ষা হলো এই যে আগে যে ঢুকবে সে মসজিদের আগের কাতারে যাবে, পরে যে আসবে সে মসজিদের পরের কাতারে থাকবে, চাহে ও রাজা হোক এত ও ফকির হোক। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যদি রাজা ব্যক্তি হয় আর পরে যদি যায়, তো রাজার জন্য আপনার সামনের কাতার নয়, রাজা পেছন কাতারেই থাকবে। আর যদি ফকির হয়, আগে যদি মসজিদে যায় আগের কাতারেই থাকবে। ইসলাম এই শিক্ষা আমাদেরকে দিয়েছে। আমরা ইসলামের মধ্যে আছি, আমরা মুসলমান, ইসলামের আদর্শ আমাদের মধ্যে থাকা চাই। আমরা কোনো ব্যক্তিকে গালি দিব না, আমরা কোনো ব্যক্তিকে আঘাত করব না, আমরা ছোট বড়কে সম্মান করব, বড় ছোটকে স্নেহ ভালোবাসা দিব। বলেন ইনশাল্লাহ। আমরা কি করব? আমাদের ধর্মের কাজ, যে আমরা মুসলমান, নামাজ আমাদের উপর ফরজ। বাড়ির ভিতরে হলেও নামাজ পড়ব, মাঠে হলেও নামাজ পড়ব,
মসজিদে হলেও নামাজ পড়ব, আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে পালন করব। আমরা যদি আল্লাহর ইবাদত পরিপূর্ণভাবে পালন করি, আমরা যদি আল্লাহর রশি
মজবুতভাবে ধরি, ইহকালেও আমরা ভালো থাকবো, পরকালেও আমরা ভালো থাকবো। আল্লাহ পাক, আল্লাহ তাআলা আমাদের তকদির, আমাদের নসিবে যেন পরকালে দয়ার নবী, মায়ার নবীর শাফাআত নসিব করেন। সকলে পড়ুন আমিন। আসুন ভাইরা, যুবকেরা, এবার আখরি মোনাজাত শেষ দোয়া হবে। আখরি মোনাজাত শেষ দোয়াতে শুরু খাও। আল্লাহ পাক, আল্লাহ তাআলা যেন আমাদের এই দোয়াকে কবুল করে অতীতের গুনাহগুলিকে ক্ষমা করুক। সকলে পড়ুন আমিন। সোনার মদিনায় একটু দোয়া কলি নাত পড়ছি, তোমরা চলে আসো ভাই যুবকেরা, আখরি মোনাজাতে শরীক হবে।
একবারে ডেকে নাও গো তোমার দ্বারে।
জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ দোয়াতে শরীক হওয়ার জন্য সকলকে ডাকা হচ্ছে, আপনারা সকলে মাহফিলে চলে আসুন। এই দু এক কলি নাতের পরেই একটু সালাতু সালাম পড়েই আপনার দোয়া হবে। একটু ভাইজান, আপনার মা বোনেরা সকলেই দোয়াতে অংশগ্রহণ করবেন এবং যে সমস্ত আয়োজনকারীরা আয়োজন করেছেন বিশেষ করে তাদেরকে বলবো, তোমাদের তকদির, তোমাদের নসিব, তোমাদের ভাগ্যকে চমকাতে চাও তো শেষ রাত্রির নিশি রাত্রির দোয়াতে তোমরা শরীক হতে একটু চলে আসো। মাহফিলের সামিয়ানার নিচে এক্ষুনি দোয়া হবে।
একবার ডেকে নাও না তোমার দ্বারে, তোমার দ্বারে যেতে আমার মন চাই বারে বারে। একবার ডেকে নাও না তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে।
তুমি কত দয়ার নবী কাঁদিতেছ উম্মত ভাবি নবী গো, তুমি কত দয়ার নবী কাঁদিতেছ উম্মত ভাবি নবী গো, উম্মতিদের তরার জন্য কাঁদিবেন মাহাশারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে, তোমার দ্বারে যেতে আমার মন চাই বারে বারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে। মহাসারের কঠিন দিনে কেউ বাঁচাবে না তুমি বিনে নবী গো, মহাসারের কঠিন দিনে কেউ বাঁচাবে না তুমি বিনে নবী গো, গুনহেগার সব দলে দলে আসবে তোমার দ্বারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে।
যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা ও দয়ার নবী মায়ার নবীর শাফাআত আমাদের নসিব করুক। অনেকের পিতা মাতা দাদু দাদি নানা নানি আত্মীয় স্বজন ইহ জগৎ থেকে সাহেবে কাবারবাসী কবরে চলে গিয়েছেন, কবরে শুয়ে আছেন, তাদের জন্য দোয়া হবে বাপ। তবে শেষবারের মতন আমি আপনাদের এই মাহফিলের শেষ মেহমান, অনেক ব্যক্তি অনেক টাকা পয়সা দিয়েছেন, তবে শেষ দোয়াতে শরিক হওয়ার জন্য, এই দোয়াতে অংশগ্রহণ করার জন্য 10 টাকা 100 টাকা 200 টাকা যার যা আছে পরকালের জন্য একটু এখানে দিয়ে যান দোয়াতে শরিক হওয়ার জন্য, যার যা আছে, কারণ শেষ পর্যন্ত আছেন। অনেক ব্যক্তি জালসাতে অনেক জায়গায় গিয়ে 100-200 টাকা জিলাপি খেয়ে আসেন, 100 200 50 10 20 যা আছে শেষবারের মতন একটু দিয়ে যান। আপনাদের সকলের জন্য রিজি রেজগারে যেন বরকত হয় তার দোয়া হবে বাপ। এবং তার সঙ্গেই আপনার আত্মীয় স্বজন যারা চলে গিয়েছে আপনাদেরকেও যেতে হবে, সবার জন্য দোয়া করব। একটু নিয়ে আসেন বাপ, তারপরে সকলের জন্য দোয়া হবে। জি, আখরি মোনাজাত শেষ দোয়াতে শুরু হন। শেষ ভালো যার সব ভালো তার, কেননা মানুষ মরণকালে যদি কালেমা পড়তে পারে তাহলে কি হবে? এই কালেমা পড়ে মরার জন্য আপনার পরকালে আল্লাহ পাক জান্নাত নসিব করবে। হ্যাঁ, আপনার শেষ ভালো হলে সব ভালো হবে। এই সামনে দিয়ে আসা যাবে না এখানে, ঠিক আছে তাহলে জি ওখানে জমালেন।
সুবহানাল্লাহ। এই দেখেন এইরকম করে একটু আসেন, 50 100। মায়েদের কাছে তো কেউ নাই, তো আমি একজন মাকে বলবো, বাকি মায়েদের কাছে 10 20 20 100 যে যা পারবে শেষ দোয়াতে দেওয়ার জন্য ওখানেই জমাথন, শেষে আপনার কমিটিদেরকে দিয়ে দিবেন। আমি মায়েদের জন্য দোয়া করব মা আমার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের রিজিকে রোজগারে হায়াতে খেতে খামারে বরকত দান করুক। হ্যাঁ, একজন যুবক বলছে যে কি হুজুর একটু দোয়া করিয়েন তো, কেন লটারি কেটেছি বারবার কাটি তো বারবারই পাই না। তো আমি দেখলাম অমুকজন 5 লাখ পেয়েছে, যদি লটারি কাটি তো হুজুর একটু দোয়া করেন তো, অনেকদিন লটারি কাটা হারলাম তো আজ যেন 5 লাখ টাকা বাঁধে, যদি বাঁধে তো 1 লাখ মসজিদে দিব। তা আমি বলবো যে তুই 10 লাখ পেলে তোর টাকা মসজিদে দরকার নাই, জি হারামের টাকা মসজিদে দরকার নাই। লটারি কেটে রুজিতে বরকত হয় না বাপ। আমার রাসূলুল্লাহ বলেছেন সাদকা করো, তোমার রুজিতে আল্লাহ বরকত দিবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো এ 10 20 150 যেটা দিলেন এটা সাদকা স্বরূপ বাপ, আপনার এ দান আপনার কবরে পাবেন, হাসরে পাবেন। তো যাই হোক, দয়ার নবী মায়ার নবীর একটু নামে সালাতু সালাম পাঠ করে আখেরি মোনাজাত হবে। ইয়া নবী।